স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Tushar sir. Students, as usual আমাদের প্রতিদিনের যে একটা ক্লাস অঙ্কের, যেটা আমাদের মেইনলি যে সেটগুলো করানো হচ্ছে সেগুলো আমাদের রয়েছে rrb যে গ্রুপ ডির যে প্রিভিয়াস ইয়ার যে সকল কোশ্চেন্সগুলো ছিল সেগুলো নিয়ে। এবং এখানে আমরা অবশ্যই যে বলে রাখবো যে এটা কিন্তু শুধু গ্রুপ ডি বলেই নয়, আমাদের rrb র যদি এনটিপিসি বলি বা এসএসসি জিডি বলো, ডব্লিউ বলো, জিএনএম বলো, যে কোনো এক্সাম যেগুলো আপকামিং হতে চলেছে প্রত্যেকটার জন্য কিন্তু সম্পূর্ণভাবে এগুলো কার্যকরী হবে, ঠিক আছে। আগের যে ক্লাসেসগুলো রয়েছে সমস্ত ক্লাসের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে। তোমরা যারা যারা আমাদের অফলাইন মোডে বা অনলাইন মোডে আমাদের সাথে যোগাযোগ করতে চাইছো, সিম্পলি নাম্বার ওখানে রয়েছে, যোগাযোগ করো। সেরা প্রস্তুতি একাডেমি থেকে তোমরা পেয়ে যেতে পারবে, আমাদের আবাসিকের মধ্যে থেকে তোমরা প্রিপারেশন কমপ্লিট করতে পারবে। এবারেও যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছ, এই সমস্ত অঙ্কগুলো বা যাগুলো সমস্ত আমাদের বইয়ের মধ্যে রয়েছে, বইয়ের লিঙ্কও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। অধ্যায় ভিত্তিক বই বা মক টেস্টের বই সমস্তটাই তোমরা কিন্তু ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্নটা কি রয়েছে দেখে নাও, previous year question RRB group D পরবর্তী যে প্রশ্নটা কি রয়েছে, পলসন শহর এ এর নিবাসী এবং রসবন শহর বি এর নিবাসী, তারা উভয় নিজ নিজ টাউনের পথে একই পথ ধরে যাত্রা শুরু করে। যাওয়ার পথে কোনো একটা জায়গাতে তারা দেখা করে এবং তাদের যাত্রা অব্যাহত রাখে। মানে এই ওরা একদিক থেকে এই যাচ্ছে, আর এদিক থেকে বি যাচ্ছে, এই জায়গায় দেখা করছে, এদিকে আবার চলে যাচ্ছে, এই আবার এদিকে চলে যাচ্ছে। আচ্ছা, রসবন দেখা করার পর পলসন গন্তব্যস্থলে পৌঁছাতে আরো 2 ঘন্টা সময় নেয়, আর রবসন গন্তব্যস্থলে পৌঁছাতে আরো 4.5 ঘন্টা পলসনের টাউনে পৌঁছায়। মানে এ যেদিকে এই যেদিকে যাচ্ছে হাতের ডান দিকে, সে নেয় সময় কত, 2 ঘন্টা, আর এই যেদিকে যায় তার পরবর্তী মিটিং এর পরে, এই মিটিং এর পরে সময় লাগে হচ্ছে 4.5 ঘন্টা। বলছে যদি রবজনের গতিবেগ, ঠিক আছে, রবজনের গতিবেগ আমাদের 30 কিলোমিটার পার আওয়ার হয়ে থাকে, তাহলে পলসনের গতিবেগ নির্ণয় করো। এই আমাদের একটা সিম্পল এখানে একটা প্রশ্ন রয়েছে। তো স্বাভাবিকভাবেই একটা কথা আমি বলতে পারি স্টুডেন্টস, যার আমার সময় বেশি লাগবে তার গতিবেগটা নিশ্চয়ই কম হবে। এখানে সময় কার বেশি লাগছে? রবজনের আমার এখানে সময় বেশি লাগছে, তাই কি না? রবজনের আমার এখানে সময় বেশি লাগছে, তার মানে ওর গতিবেগ আমার এখানে কম হবে। আর যে পলসন যে কম সময়ে পৌঁছে গেছে, 2 ঘন্টার মধ্যে পৌঁছে গেছে, তার কি, তার কিন্তু সময় আমার বেশি হবে, মানে গতিবেগ কিন্তু বেশি হবে। তাহলে আমাদের এই ধরনের অঙ্ক করার যে নিয়ম, সেই নিয়মটা কি সেটা আগে সবার আগে স্টুডেন্টস তোমরা জেনে নাও। তো এক জায়গায় মিলিত হওয়ার পর তাদের যদি গতিবেগ বের করতে হয়, তার যে সূত্র, যে সকল সূত্রগুলো আমাদের সমস্ত কিন্তু ম্যাথামেটিক্যাল ম্যাজিক বুকটাতে দেওয়া রয়েছে, এই সকল সূত্রগুলো, সেই সূত্রটা আমাদের কি হবে, যার যত সময় লাগছে, যদি আমি সাপোজ এটাকে এ যে গেছে এ হলো এ ধরছি, আর এটা এদিকে এসে এটাকে বি ধরছি, ঠিক আছে, তাহলে তার সূত্র হলো root over B is to root over A, ঠিক আছে।
Root over B is to root over A. তাহলে বি এর আমার সময় কত লাগছে আমার এখানে 4.5, ঠিক আছে, 4.5, আর এ এর আমার কত সময় লাগছে 2। এটা হলো আমার তাদের গতিবেগটা আমার এখানে বেরিয়ে আসলো। তাহলে স্বাভাবিকভাবেই আমার রবসনের যে গতিবেগ তার থেকে পলসনের গতিবেগটা বেশি হবে। তাহলে রবসনের গতিবেগ যদি আমি করি, গতিবেগটা কোনটা হবে আমার এখানে √2, আর আমার কাকে বের করতে হবে পলসন, অর্থাৎ √4.5টা বের করতে হবে। তাহলে কত হলো 30 গুণন √4.5, নিচে চলে আসলো √2। আমাদের করণীশনের নিয়মে কি আমরা জানি, নিচে কখনো রুট থাকতে পারে না, তো √2 দিয়ে গুণ করো, উপরেও √2 দিয়ে গুণ করো, ক্লিয়ার? সমান সমান নিচে কত √2 গুণ করলে কত চলে আসবে 2 চলে আসবে। তো 15 এটা দিয়ে এটা কাটলে কত হবে 15, ঠিক আছে। তাহলে 15 গুণ এখানে কত হচ্ছে রুট 4.5 ইন্টু 2 কত হচ্ছে 9। তাহলে 9-এর যদি আমি রুট ওভার করি, 9 রুট ওভার করলে কত হবে 15 গুণন 3, অর্থাৎ কত হবে 3 15 45, অর্থাৎ 45 কিলোমিটার পার ঘন্টা হবে আমার পলসনের গতিবেগ, ঠিক আছে। তো সিম্পল একটা নিয়ম, সিম্পল নিয়ম। দেখো যত বড় অঙ্ক তত সিম্পল। আমি তোমাকে একটা কথা খালি বলি যে বোঝানোর জন্য কিন্তু আমার এত সময় লাগছে। এটা যদি আমাদের একাডেমিতে আমি হতাম আমি কিন্তু এত কিছু লিখতাম না, যেটা আমরা অ্যাডভান্স ব্যাচ করানো হয়। বেসিক ব্যাচ হলে বেসিক ব্যাচের মধ্যে তোমাদেরকে আমি এখানে স্টাডি করাচ্ছি, তো বেসিক ভাবে সম্পূর্ণ বোঝাচ্ছি। এই ধরনের অঙ্ক পড়তে যেটুকু সময় লাগে, তারপরে জাস্ট উত্তর এই গুণটা করতে যেটুকু সময় লাগবে ওইটুকুটাই। এবং আমাদের কিন্তু অবশ্যই চাকরি পেতে গেলে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, চাকরি পেতে গেলে কিন্তু আমাদের ফার্স্ট অঙ্ক করতে হবে, ফার্স্ট অঙ্ক করতে হবে, না হচ্ছে কিন্তু চাকরি পাওয়া তোমাদের পক্ষে বিপদ হয়ে যাবে। তো যারা যারা বেসিক ভাবে শিখছো তারা এখন শেখো, আর যারা যারা মনে করছে যে মোটামুটি প্রিপারেশন একটা নেওয়া আছে তারা কিন্তু অবশ্যই ফার্স্ট অঙ্কগুলো করার চেষ্টা করবে, ঠিক আছে। পরবর্তী অঙ্ক কি বলেছে, রুট ওভার এখানে কি বলেছে, পয়েন্টের পরে 1 2 3 4 5 6, 6টা, আর এখানে আছে পয়েন্টের পরে কটা আছে 1 2 3 4, ঠিক আছে। তাহলে আমি যদি এটাকে উঠিয়ে দিই তাহলে রুট ওভার কিউব আছে মাথার উপরে, এদের এর মাথার উপরে রুট ওভার কিউব আছে, তাহলে কোন তিনটের সংখ্যা গুণ করলে আমার 27 হয় আমার 3, তাহলে 3 চলে আসলো, ঠিক আছে। কত আছে রুট ওভার 3, 3 ঘর মানে 3, কোন তিনটে বিষয় গুণ করলে আমার এটা হবে, কোন তিনটে বিষয়, তাহলে 6টা সংখ্যা আমার এখানে আছে, 6টা সংখ্যা মানে আমার এখানে দুটো সংখ্যা হবে পয়েন্টের আগে, মানে 0.03, 0.03 যদি আমি তিনবার গুণ করি তাহলে 6টা ডিজিট হবে, তার আগে পয়েন্ট হবে, ঠিক আছে। আর নিচে কত আছে কিছু নেই, মানে মাথার উপরে আমার কত স্কোয়ার আছে, তাহলে 4টা ডিজিট আছে, তাহলে কোন দুটো গুণ করলে আমার তাই হবে, তাহলে 0.02, তাহলে পয়েন্ট উঠে গেল, পয়েন্ট উঠে গেল, এরপরেও দুটো সংখ্যা, এরপরেও দুটো সংখ্যা, তার মানে সিম্পলি কত হচ্ছে 3-এর নিচে 2 মানে কত হচ্ছে 1.5। তো রাইট অ্যান্সার কি হবে আমার 1.5, অর্থাৎ 1.5 হচ্ছে আমার অ্যান্সার হবে, সিম্পল একদম অ্যান্সার। আমি আরেকটু এক্সপ্লেন করে দিচ্ছি স্টুডেন্টস, যেমন ধরো না 0.03, হ্যাঁ তিনবার বলেছে, তো তিনবার গুণ করি 0.03 আর 0.03, যদি এদেরকে প্রত্যেককে গুণ করি তাহলে পয়েন্টের পরে কটা সংখ্যা, এখানে দুটো আছে, এখানে দুটো আছে, এখানে দুটো, মানে তিন, টোটাল 6টা সংখ্যা হবে। তাহলে পয়েন্টের পরে কটা হবে 6টা সংখ্যা আমাকে মিনিমাম রাখতেই হবে, আর তিনটা তিন গুণ করলে কত হবে 27। তো দেখো এই 6টা সংখ্যা, এখানেও আছে 6টা সংখ্যা, বা 6টা সংখ্যা আমার এখানকার বেরিয়ে গেল, ঠিক আছে। তো এই নিয়মটাকে ফলো করবে, এই নিয়মগুলো আমাদের প্রত্যেকটা বইয়ের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু অলরেডি আমাদের কোচিং এ কিন্তু করানো ডান। তো এই অঙ্কগুলো তোমাদের কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে? নেক্সট কোশ্চেন দেখে নেবো, এটা জিকের প্রশ্ন রয়েছে, আমরা শুধু ম্যাথের কোশ্চেনগুলো আমরা সলভ করবো। রাত্রি 8টার সময় কিন্তু আমাদের ক্লাস রয়েছে সায়েন্সের, তো সেই ক্লাসটাও কিন্তু করতে কেউ দেরি করবে মানে ভুলবে না, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ইয়ে করবে। এটা তো সায়েন্সের অঙ্ক রয়েছে, এটা তো আমাদের অঙ্ক পার্ট না, এটাও রিজনিং এর পার্ট রয়েছে। ওকে, এইবার চলে আসলো আমাদের পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নটা কি বলেছে আমাদের? এটা আমাদের আছে লাভের শতাংশের অঙ্ক, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি দেখো সব জায়গাতেই কিন্তু আমাদের প্রশ্ন থাকছে। এটা আমাদের হচ্ছে শতাংশ মানে আমাদের কি বলছে, শতাংশ মানে হচ্ছে শতকরা। তাহলে আমাদের পরবর্তী অঙ্কটা রয়েছে শতকরার অঙ্ক। তাহলে শতকরার অঙ্কটা আমাদের কি হচ্ছে একবার দেখে নাও কি বলেছে আমাদের এখানে। একটা লোক এই 5টি পেন 1 টাকায় কেনে, 5টা যখন পেন কেনে দাম পড়ে 1 টাকা, যখন সে তার মহাজনের কাছ থেকে মালটা নেয়। বিক্রি করার সময় 4টা পেন আবার 1 টাকায় বিক্রি করে। তার মানে কি, এই 1 টাকাটা নিয়ে আমার কোনো কাজ নেই, ওর প্রফিট কোথায়? ওই 1 টাকার লেনদেন সমান হলো, কিন্তু নেওয়ার সময় 5টা নিল, দেওয়ার সময় 4টা দিল, তাহলে স্বাভাবিকভাবেই তার একটা লাভ, তার একটা লাভ হচ্ছে। তাহলে একটা লাভ কার উপরে হচ্ছে? 4টার উপরে একটা লাভ হচ্ছে, মোট 5টা পেন, তাহলে 4টার উপরে একটা লাভ হচ্ছে। শতকরার যদি হিসাবে আসি তাহলে গুণ 100, একদম বাচ্চাদের একটা অঙ্ক দিয়ে রেখেছে, তো 25% হবে আমার অ্যান্সার হলো সঠিক উত্তর, ঠিক আছে। দেখো ইজি সবসময় যে কঠিন অঙ্ক থাকবে, লেন্দি অঙ্ক থাকবে এরকম ব্যাপার নেই। তোমাদের অঙ্ক কখনো কখনো সহজও থাকবে, কখনো কখনো আমাদের কঠিনও থাকবে। তো আমাদের পরিস্থিতি যেরকম থাকবে, যেরকম অঙ্ক আছে সেই অনুযায়ী আমাদেরকে স্টাডি করতে হবে, এই হলো আমাদের কাজ, ঠিক আছে। পরবর্তী দেখে নেবো অনেকগুলো আমাদের সায়েন্সের প্রশ্ন, জিকের প্রশ্ন, এগুলো পেরিয়ে আসছি। এবার দেখি যে আমাদের পরবর্তী ম্যাথের প্রশ্ন আমাদের কি রয়েছে, একবার দেখে নিই। যাই হোক এখনো বেরোচ্ছে না, দেখি আর কোথায় রয়েছে আমাদের ম্যাথের প্রশ্ন। হ্যাঁ, ম্যাথের পরবর্তী প্রশ্নটা রয়েছে আমাদের এটা সরলীকরণের অঙ্ক। দেখো সরলীকরণের অঙ্ক আমরা না দেখতে পাচ্ছি প্রত্যেকটা সেটে দুটো চারটা করে কিন্তু দিচ্ছেই, তো ভালো করে আমাদের বইটা থেকে কিন্তু সরলীকরণের ম্যাথগুলো করে নেবে। হ্যাঁ, আর যারা পেইড ব্যাচে করছো তারা তো পেয়েই যাচ্ছে বা পেয়েই গিয়েছো আশা করি পিডিএফস গুলো, তো সেগুলো থেকেও কিন্তু স্টাডি করবে। তো সরলীকরণের অঙ্কের নিয়ম কি আমাদের, সবার আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের, তারপরে থার্ড ব্র্যাকেটের, এই আমাদের নিয়ম। আর যদি আমি বা সংখ্যায় আছি তাহলে ভাগের কাজ আগে, সরি ভাগের কাজ আগে, তারপরে গুণের কাজ, যোগ আর বিয়োগের কাজ একসাথেই করা যায়। ওকে, তো এখানে আমার কি আছে, প্রথমে যদি ব্র্যাকেটের কাজ ব্র্যাকেটের মতো করব, বাইরের কাজটা বাইরের মতো করে আমরা করে নেব। তাহলে কত হচ্ছে আমরা এখানে 75 মাইনাস, ঠিক আছে, ব্র্যাকেটের মধ্যে ভাগের কাজটা আগে হবে, কত হচ্ছে 96 মাইনাস 3 6 18, 3 হলো, মাইনাস 58 এখানে চলে আসলো। ভাগ আমার এখানে আছে, যখন এই যে টোটাল ডিজিটটা ভাগ আকারে আছে, তো তুমি এখানে টোটাল ডিজিটটাকে নিচে এমনিও নামিয়ে নিতে পারবে, কোনো অসুবিধার ব্যাপার নেই, ঠিক আছে। তাহলে কত 4 17 68, 68 আর আমার 5 কত হবে 73, তাহলে আমার এখানে চলে আসলো 73, ঠিক আছে। তাহলে আমার এখানে কত হচ্ছে 75 মাইনাস আমার এখানে কত হলো সরি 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 আমি এখানে একটু ভুল করলাম, এখানে প্লাস 4.7টা তো আলাদাই আছে, প্লাস 4 ইন্টু 7টা আলাদাই আছে, এখানে 5টা নিচে আসবে, আমি যোগ কেন করছি, এখানে গোটাটা তো ব্র্যাকেটে নেই, 5টা শুধু ভাগ আকারে নিচে চলে আসবে, আর 4 ইন্টু 7টা আলাদা চলেই গেল। আচ্ছা যাই হোক, তাহলে আমার এখানে কত হচ্ছে 96 থেকে তোমার হলো যদি 50 বাদ দিই, তাহলে 50 যদি বাদ দিই তাহলে 96 থেকে 50 বাদ দিলে আমার কত হচ্ছে 46, ঠিক আছে, 46, 46 থেকে 8 বাদ দিলে 38, 38 থেকে 3 বাদ দিলে 35, তাহলে 35-এর নিচে 5 যোগ 4 17 68, তাহলে কত 5 7 35, তাহলে আমার এখানে কত হলো 68, আর এদিক থেকে হচ্ছে 75, এখানে 68, দুটো 68 গুণ হবে, দুটো 68 গুণ করলে কত হচ্ছে আমার 136, মানে 136, 136, 136 হবে রাইট অ্যান্সার। এই দুটোর আগে প্লাস আছে, এই 68, আর এটা থেকে এটা বাদ দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার কত 68, তাহলে 68 68 যোগ করলে 136 হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তো এই ধরনের সরলীকরণের যে নিয়মগুলো আছে না স্টুডেন্টস, এগুলো কিন্তু ভালোভাবে জেনে নিতে হবে। দেখো আমি একটা ছোট্ট মিস্টেক এখানে করতে গিয়ে করে ফেলেছিলাম যে এটা যদি ব্র্যাকেট থাকতো, হ্যাঁ, তাহলে গোটাটা নিচে চলে আসতো, কিন্তু ব্র্যাকেট তো নেই, ব্র্যাকেট না থাকার কারণে যেটার আগে ভাগ আছে শুধু সেই ডিজিটটাকেই কাউন্ট হবে, তো ভাগ আছে শুধু এটুকুই কাউন্ট হবে, বাকি পার্টটা কিন্তু সাইডে চলে যাবে, ঠিক আছে। তো ভাগের কাজটা সেইভাবেই করে নিতে হবে। তো এই ছোট ছোট বিষয়গুলো যদি জেনে যাও তাহলে বাকিটা তো যোগ বিয়োগ গুণ ভাগেরই কাজ, ওগুলো নিয়ে খুব একটা সমস্যা হয় না। ওকে, পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে আমাদের এখানে একটা সিম্পলিফিকেশনের অঙ্ক, ঠিক আছে, সিম্পলিফিকেশনের অঙ্ক, মিসলেনিয়াস টাইপস অঙ্ক আমাদের রয়েছে। কি রয়েছে দেখে নাও। বলেছে নবীন ও শান্তনুর কাছে মোট 147 টাকা আছে, দুজনের কাছে মোট 147 টাকা আছে। শান্তনু এবং আচ্ছা নবীন আর এখানে কে বলেছে শান্তনু, এস ধরলাম। আচ্ছা শান্তনু আর অবনীর কাছে টোটাল আছে হচ্ছে 173 টাকা আছে। অবনী আর হচ্ছে তোমার ইয়ের কার কাছে নবীন, অবনী আর নবীন, অবনী আর নবীনের কাছে মোট আছে কত 150 টাকা, ঠিক আছে। তাহলে নবীনের কাছে কত টাকা আছে? সিম্পল রাখবে অঙ্কটা, তবেই কিন্তু সিম্পল হবে, ঠিক আছে। এবার দেখো আমি একটা কাজ করব, এখানে সবগুলো সংখ্যাকে আমি যোগ করে নিচ্ছি, হ্যাঁ, সবগুলো যদি যোগ করি তাহলে কি বেরোচ্ছে দেখো, অবনী দুটো আছে, নবীন দুটো আছে, আর শান্তনু কিন্তু দুটো আছে। তাহলে আমরা বলতে পারি দুটো অবনী, দুটো শান্তনু আর দুটো নবীন, এই মিলে মোট অ্যামাউন্টটা আমার কত হচ্ছে 7 3 10, 7 4 12, সরি 7 4 11, 11 5 16, 1 17, 7, হ্যাঁ দেখলো 1, তাহলে এখানে হচ্ছে 4, 470 টাকা। এটা হলো দুটো অবনী, দুটো শান্তনু আর দুটো নবীন মিলে। তাহলে যদি একটা অবনী, একটা শান্তনু আর একটা নবীন মিলে যদি কাজ করতে তাহলে 2 কমন চলে আসছে, তাহলে 2 যদি কমন চলে আসে তাহলে কাটলে কত হচ্ছে 2 1 2 35, 235 টাকা। এদের তিনজন মিলে মোট কত টাকা আছে 235 টাকা। 235 টাকা কখন হচ্ছে যখন অবনী, শান্তনু আর নবীন মিলে আমরা করছি। প্রশ্ন কি বলেছে নবীনের কাছে কত টাকা আছে, তাহলে নবীনের কাছে কত টাকা আছে বের করতে গেলে কি করবো, অবনী আর শান্তনু বাদ দিয়ে দেবো। তাহলে অবনী আর শান্তনুর কাছে কত টাকা আছে 173 টাকা। তাহলে অবনী আর শান্তনুটা যদি 173 টাকা বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে এখানে, সরি 2, আর এখানে হচ্ছে 6, 62 টাকা। তো রাইট অ্যান্সার কি হবে? 62 টাকা হবে আমার এখানকার সঠিক উত্তর। ঠিক আছে, তো আশা করি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দিতে পেরেছি। স্টুডেন্টস, কোনো রকম চিন্তা ভাবনা না করে তোমরা জাস্ট বলছি, এই ধরনের যদি সেরা প্রস্তুতি চাও, কোনো চিন্তা ভাবনা না করে তোমরা আমাদের 8617805133 এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। অর যদি কল করার হয় 7384198320 নাম্বারে কন্ট্যাক্ট করো। যে কোনো চাকরির পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। দেখো প্রচুর হাজার হাজার স্টুডেন্টস আমাদের বছরের প্রিপারেশন নেয় একাডেমি থেকে, মানে একাডেমি প্রিপারেশনটা বেস্ট প্রিপারেশন হয়। এবার দেখতে পাওয়া যায় অনেকের প্রবলেম হয়, বাড়ি থেকে প্রিপারেশন নিতে বাধ্য হয় তারা, তো তাদের ক্ষেত্রে অনলাইন ফ্যাসিলিটি আমাদের আছে, তো কোনো চিন্তার ব্যাপার নেই। অনলাইনে যারা ক্লাস করবে একটাই কথা বলে রাখি, আমাদের বইগুলোর সাথে অর্ডার করে নেবে, কারণ আমাদের বইগুলোতে এগুলো সম্পূর্ণ দেওয়া রয়েছে এবং একই জায়গা থেকে তোমরা যদি সমান প্রিপারেশন পাও না, তাহলে তোমাদের প্রিপারেশনটা কোর এবং মজবুত প্রিপারেশন তৈরি হবে। তো সঠিকভাবে প্রিপারেশন করে যাও, তোমাদের এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি, সময়ের মধ্যে তোমাদের কিন্তু সেরা প্রস্তুতি আমরা রেডি করে দেবো এবং কোনো চিন্তার কারণ থাকবে না, সমান মানে একদম সঠিক প্রিপারেশন তোমরা পেয়ে যাবে এবং পেয়ে কিন্তু তোমরা আপকামিং যে এক্সামটা রয়েছে তার জন্য তোমরা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে যাবে। দেরি আছে এখনো পরীক্ষা, আপকামিং পরীক্ষাগুলো, তার আগে কিন্তু তোমাদের একটা বিরাট সুযোগ রয়েছে, সুযোগগুলো কিন্তু হাতছাড়া করো না। সঠিক প্রস্তুতির মধ্যে দিয়ে সঠিক চাকরি বা সঠিক ইয়েটা তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাবে। ওকে, লাস্ট প্রশ্ন আজকে আমাদের কোনটা কমপ্লিট করবো যেটা, সেটা আমাদের কি রয়েছে দেখে নাও। কি বলেছে, 51 লিটারের সমধারণ ক্ষমতাযুক্ত 13টি পিপা বা পাইপ আর কি একটি ট্যাঙ্কে ভর্তি করতে পারে। আচ্ছা, সমধারণ পাইপ, ঠিক আছে, একটি ট্যাঙ্কে ভর্তি করতে পারে। যদি প্রতিটি পিপার ধারণ ক্ষমতা 17 লিটার করে হয়, তাহলে ওই ট্যাঙ্কটাই ভর্তি করতে কতগুলো পাইপ লাগবে? এটা কোনো অঙ্কই না, একটা সিম্পল ঐকিক নিয়মের আমাদের অঙ্ক, যে কোনো চ্যাপ্টার থেকে আসতে পারে। এটা কোনো পাইপ ক্রিশ্চিয়ানের যে অঙ্ক ওটাও না, একদম বেসিক অঙ্ক। কি বলেছে, 51টা পাইপ দিয়ে 13টা 51 লিটারের একটা ক্ষমতা সম্পন্ন একটা ট্যাঙ্ক রয়েছে, তার জন্য আমাদের কি করছে, ধারণ কথা 13টা পাইপ নিয়ে একটা ট্যাঙ্ক তারা ভর্তি করছে। মানে এই হচ্ছে একটা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা আমাদের হচ্ছে ভর্তি করছে, যখন আমাদের 51 লিটারের 13টা ট্যাঙ্ক আছে, ঠিক আছে, পাইপ আছে, 51 লিটারের 13টা পাইপ আছে। এবার বলছে এখন পাইপের ক্ষমতা কত বলছে, 17 লিটার করে দিয়েছে, তো কত অর্ধেক হচ্ছে, 3 ভাগ করে দিয়েছে, 3 ভাগ করে দিয়েছে। যদি আমি পাইপের ক্ষমতা কত করে দিই, 3 ভাগ, এবং এই ট্যাঙ্কেই ভরাতে হবে, তাহলে সিম্পল ব্যাপার, এই যে আমার পাইপের যে পরিমাণটা রয়েছে ওটাকে 3 গুণ বাড়িয়ে দাও, তাহলে একই সময় লাগবে, একই ট্যাঙ্ক একই টাইমেই ভরে যাবে, তাহলে তো আমার কতগুলো লাগবে, 39টা, ঠিক আছে। তাহলে 39টা যদি আমার এখানে ইয়ে হয়, পাইপ থাকে, তাহলে আমি 17 লিটারের পাইপ দিয়েও আমি এই ট্যাঙ্কটা কিন্তু ইজিলি ভরে দিতে পারবো একই সময়ের মধ্যে, ঠিক আছে। তো এই ধরনের ইন্টারেস্টিং এবং শর্টকাটস গুলো জানার জন্য রেগুলার আমাদেরকে ফলো করো, ভিডিওগুলো শেয়ার করো এবং আমাদের যুক্ত থাকো। কমেন্ট সেকশনটা আমি খুব কম দেখি আমাদের ভরে থাকে, সামান্য কিছু নিয়ে প্রশ্ন করে থাকে, তো কমেন্ট সেকশনটা ভরিয়ে রাখো স্টুডেন্টস। কমেন্টসে আমাদের প্রশ্ন না করলে কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারবো না যে আমাদের কাছে তোমরা কি চাইছো, কোন কোন জায়গায় প্রবলেম হচ্ছে, কি কি প্রবলেম হচ্ছে, ঠিক আছে? তো তার জন্য কমেন্ট সেকশনটা সবসময় ভরিয়ে রাখাটা খুব জরুরি। ওকে, তো যা লাগবে যা প্রয়োজন কন্ট্যাক্ট করো আমাদের সাথে, যেভাবে খুশি প্রিপারেশন নাও এবং রেগুলার ক্লাসেস গুলো করো। এবং এটুকু তোমাদের গ্যারান্টি দিচ্ছি, তোমাদের পরীক্ষার আগে সেরা প্রস্তুতি তোমাদের কিন্তু আমি রেডি করে দেবো, এটা নিয়ে কোনো ভুল নেই। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো এতটাই। নেক্সট ক্লাস নিয়ে দেখা হচ্ছে আবার রাত্রিবেলা 8টার সময় এবং রেগুলার একটার ক্লাস নিয়ে সোম থেকে শুক্র তোমাদের সাথে আমরা আছি। তোমরা কিন্তু অবশ্যই প্রিপারেশনটাকে কন্টিনিউ করে যাও। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।